এদিকে আরজিকর কাণ্ডে 10 মাস পূর্ণ হয়েছে, তদন্ত ধামাচাপা দিতে চায় CBI, তীব্র ক্ষোভ তিলোত্তমার মা বাবার। এই অবস্থায় এই আবহে টালা থানা অভিযানে অভয়া মঞ্চ, আরজি করে জমায়েত জুনিয়র ডাক্তারদের। সরাসরি আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি উজ্জ্বল মুখোপাধ্যায়। উজ্জ্বল।
দেখো, সেটা হচ্ছে যে আজকে 10 মাস পূর্ণ হলো এবং তার পরিবারের অভিযোগ যে এখনো পর্যন্ত তার মেয়ে কিভাবে মারা গেল, কারা তার সঙ্গে যুক্ত, তার এখনো পর্যন্ত কোনো উত্তর তারা পাননি। এবং বারবার তারা বিভিন্ন সময় আদালতে গেছেন, আদালতে শরণাপন্ন হয়েছেন, সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, সমস্ত কোর্টে মামলা হয়েছে, কিন্তু তারা মনে করছেন যে যে তদন্ত কলকাতা পুলিশ প্রথমে শুরু করেছিল এবং তারপরে CBI যে তদন্ত করেছিল সেইটা কিন্তু এখনো পর্যন্ত তার কোনো উত্তর মেলেনি। ফলে আজকে অভয়া মঞ্চের পক্ষ থেকে এই টালা থানায় তাদের এখানে বিক্ষোভ দেখানোর কথা এবং এখনো পর্যন্ত দেখতে পাচ্ছ যে এখানে কার্যত একটা দুখানা ব্যারিকেড তৈরি করা হয়েছে, প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন হয়েছে এবং যাতে কোনো রকমভাবে এখানে কোনো ঘটনা না ঘটে তার জন্য পুলিশ প্রশাসন তারা কিন্তু রীতিমতন প্রস্তুত। আমরা জানি যে আজকে আরজি করেও ঠিক একই সময় চিকিৎসক যারা রয়েছেন, চিকিৎসকদের যে সংগঠন রয়েছে তারাও কিন্তু ওখানে তারা বিক্ষোভ দেখাবেন এবং আজকে টালা থানার সামনে অভয়া মঞ্চের পক্ষ থেকে যারা রয়েছেন তারা এখানে আসবেন, তারাও এখানে বিক্ষোভ দেখাবেন। গত শনি
একেবারেই উজ্জ্বল, আরজিকরের ঘটনার 10 মাস পার টালা থানা অভিযানে এবার অভয়া মঞ্চ। করোনা নিয়ে নবান্নে বৈঠক করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সংশ্লিষ্ট সব দপ্তরের সঙ্গে বৈঠক করেছেন তিনি এবং তিনি বলছেন যে প্রস্তুতি সেরে রাখলাম, তবে ভয় পাওয়ার কিছু নেই, আশা করি প্যান্ডামিক আর হবে না। যা যা দরকার সবই সরকারি হাসপাতালে আছে, ভ্যাকসিনও বেরিয়েছে, সবাই ভ্যাকসিনও নিয়েও নিয়েছে। কি বলেছেন তিনি শুনুন।
সতর্ক আমাদের থাকতে হবে, কোনো প্যানিকই ক্রিয়েট করা নয়। যদি বাই চান্স সেরকম কিছু হয় আমাদের প্রস্তুতি তৈরি থাকবে, এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। কিছু কিছু ক্ষেত্রে যাদের কোমরবিডিটিস আছে, যাদের লাংসের প্রবলেম আছে, চেস্টের প্রবলেম আছে, হার্টের প্রবলেম আছে বা অন্যান্য নানা রকম প্রবলেম থাকতে পারে, এবং sometimes ageing is also the factor. সর্দি কাশি হলেও একটা বুকে কফ জমে থাকলে শ্বাসকষ্ট হয়, যার জন্য নেবুলাইজার করা হয়, করে ওটাকে ক্লিয়ার করা হয়। তারা ডাক্তার দেখান, ট্রিটমেন্ট করুন। আমরা নিজেদের ইন্টারেস্টে নিজেরা মিটিংটা করলাম, যাতে ফার্দার যদি কখনো সেরকম পরিস্থিতি হয় তখন আমরা যেন প্রস্তুতিটা রেখে দিতে পারি, যাতে কোনো অসুবিধে লোকের না হয়। কিন্তু এখনই আমরা এ ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিচ্ছি না, তার কারণ সেই সিচুয়েশন তৈরি এখনো হয়নি।